প্রতি অমাবস্যায় মাকে ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম। মা বলছে, আমি এসেছি কেন? আমি তো তোর কাছে এসেছি, তুই আমার পুজো করবি না? আমি মাকে বলছি, মা আমি তো পুজো জানি না মা। মা বলছে, এই যে মা মা করে ডাকবি তখনই আমার পুজো হয়ে যাবে। আমি তখনই শান্তি খুশি। আমি যখন ফুল দিই, মা নে নে মা তোর দে, আমি ফুল দিচ্ছি তোর হাতে, তোকে মালা পরাচ্ছি, শাড়ি পরাচ্ছি, আয় মা তোকে খাইয়ে দিই বাচ্চাদের মতো। আমি ভাত মেখে মাকে খাইয়ে দিই। কে বলছে মা নেই? মা বিন্দুতে বিন্দুতে আছে, আমাদের দেখার ক্ষমতা নেই, এটা আমাদের ভুল। আমরা মাকে ধরে বেঁধে রাখতে পারি না, আমরাই মাকে ভালোবাসতে পারি না, আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারি না। ওই যে তুমি এখনই গানের মাধ্যমে বললে, ডাকার মতো ডাকতে যদি পারি তা তুই সাড়া দিবি। এটা আমরা কেউ পারি না। আমরা মায়ের কাছে কেন আসি জানো? আমরা ফুলের মালা নিয়ে, মা এটা দিস, মা এটা মনস্কামনা পূর্ণ করে দিস, আমি এটা দেব। এটা ভুল। আমরা কেউ বলি না, মা মালাটা এনেছি তুমি পরো মা, অনেক দূর থেকে এসেছি, ভালোবাসা নিয়ে এসেছি। এটা কবে আমার ছেলে মেয়েরা বলবে? কবে বলবে? কবে? যেদিন বলবে সেদিনই জীবনে মুক্তি আছে। তাই মাকে বলি, মা গো আমায় মুক্তি দাও মা, আমায় তুমি মুক্তি দাও। তুমি ছিলে, তুমি আছো, তুমি যুগে যুগে থাকবে। আমরাই তোমাকে ডাকার মতো ডাকতে পারি না, ভুল আমাদের। তোমার ভালোবাসা আমরাই নেওয়ার ক্ষমতা নেই মা। তুমি তো জগৎ জননী, তুমি তো ব্রহ্মময়ী, তুমি তো কৃপাময়ী, তুমি তো দয়াময়ী। তাই মা সব সময় জন্য আছে। বামাক্ষ্যাপা পাইনি কৌশিকী অমাবস্যা দিন, বামাক্ষ্যাপা কোনো মন্ত্র বলতে পারতো? তার জন্য কত তখনকার ব্রাহ্মণরা বামাক্ষ্যাপাকে যা নাই তাই বলতো। মাকে বলছে, তুই যে বললি মালা পরবো আমার হাতে, তুই পরলি না, ওরা সবাই আমাকে বলছে পুজো জানো না। ও পুজো তো জানতো না মা। সেই মালা ফুল হয়ে মা তারা মার গলায় উঠে গেল। বামাক্ষ্যাপা কে চড় মারছে বড় মা, সেই চড় সন্তান আর মা অনুভব করছে, কাউকে বোঝাতে পারছে না। তাই তখনকার যারা আশেপাশে ছিল তারাও মায়ের অনুভূতি কেউ বুঝতে পারতো না। একমাত্র মায়ের পরম সন্তান সেই মায়ের কথা বুঝতে পারতো, মায়ের ভাষা। পরমহংসদেব তিনিও ছিলেন, তিনিও মন্ত্র না দিল মাকে, মা মা। বামাক্ষ্যাপা কি করতো? মাকে খাওয়া থেকে মারতো, মা তুই খাবি না। আর আমরা আমার নিজের সুখ না পেলে আমরা মায়ের গায়ে প্রহার করছি। তাই মাকে বলি, মা গো আমি তোমাকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো মা, তোমায় হিতে মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষে মাঝে রাখিব, ছেড়ে দেব না। এই গোটা জগৎকে মা ঘষে মেজে দেখেছে, বুঝেছে। আমার মঙ্গলার কাছে গেলে আমার মঙ্গলা ঠিক কবল আমি কোনোদিন আমার শরীর খারাপ হয় এত মায়ের কাছে অভিযোগ করি না। শুধু মাকে রাত্রেবেলায় গিয়ে আঁচল দিয়ে মুখটা মুছি, মা তোমার কোনো
এই ভিডিওটি সবাইকে দেখানোর সুযোগ করে দেন। আপনি দেখবেন আগামী দিনগুলো আপনার খুবই ভালো কাটছে। এই ভিডিওটি দেখার পর অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর লিখে দিবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখবেন আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটছে। আপনি।